এটা হচ্ছে ত্রিতালে 16 মাত্রা, ত্রিতালে 16 মাত্রা তেহাই মুকত পরণ। বোলটা আমি একটু খালি খালি করছি, খেয়াল করো। ধা, ধা তেটে, ধা গিনা, ধা তেটে, ধা গিনা, ক তেটে, ধা গিনা, ধা তেটে, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা। আবার হবে ধা, ধা তেটে, ধা গিনা, ধা তেটে, ধা গিনা, ক তেটে, ধা গিনা, ধা তেটে, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা। এবার আমি বোলটা বাজিয়ে দেখাবো। প্রথমে স্লো বাজাবো, তারপর লয় করে বাজাবো। প্রথমে ধা হবে টু ফিঙ্গার্স দিয়ে, দুই আঙ্গুল। ধা, ধা তেটে, ধা তেটে হবে তর্জনী, বাঁয়ের তর্জনী। ধা, ধা তেটে, ধা গিনা ধা তেটেটা আবার বাঁয়ের তর্জনী দিয়ে আমি করবো। ধা গিনা ধা তেটে, আবারও ধা গিনা ত তেটে, ধা গিনা ধা তেটে। এবার তিনবার হবে ধা তেটে ধা গিনা ধা, ধা তেটে ধা গিনা ধা, ধা তেটে ধা গিনা। তাহলে আমরা করছি কি? ধা, ধা তেটে, ধা গিনা, ধা তেটে, ধা গিনা, ত তেটে, ধা গিনা, ধা তেটে, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা। তাহলে ধা তেটে আবার করছি ধা, ধা তেটে। ধা করছি টু ফিঙ্গার্স, দুই আঙ্গুল, ওয়ান ফিঙ্গার্স, এক আঙ্গুল, ধা, ধা তেটে, ধা দুই আঙ্গুল, ধা তেটে, বাঁয়ের তর্জনী, ধা গিনা ধা তেটেটা বাঁয়ের তর্জনী দিয়ে যাবে। ধা গিনা ধা তেটে। এবারে ধা গিনা ত তেটে, ধা গিনা ধা তেটে। এবার আসবে ধা তেটে ধা গিনা ধা, ধা তেটে ধা গিনা ধা, ধা তেটে ধা গিনা। অর্থাৎ এখানে ধাগিনা বোলটা আমরা লক্ষ্য করছি কি, ধাগিনা বোলটা তর্জনী দিয়ে আসবে। প্রতিটা ধাগিনা, অনেক ধাগিনা আছে এখানে, প্রতিটা ধাগিনা বোলটা আসবে বাঁয়ের তর্জনী দিয়ে। আবার একটু যদি দেখি আমরা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা তেটে, ধা গিনা, ত তেটে, ধা গিনা, ধা তেটে, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা তেটে, ধা গিনা, ত তেটে, ধা গিনা, ধা তেটে, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা, ধা তেটে, ধা গিনা, ধা তেটে, ধা গিনা, ধা তেটে, ধা তেটে, ধা গিনা, ধা, ধা গিনা, ধা, ধা তেটে, ধা গিনা।